বাংলাদেশ। অনেকেই অনেক ধরনের ভিডিও করছে, কমেন্ট মানে কি কি যে করছে অনলাইন জগতে ঢুকাই যাচ্ছে না। আসলে আমি 2015 সাল থেকে বাংলাদেশের ক্রিকেট খেলা দেখা বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ আমি দেখি যে বাংলাদেশ বরাবরই সবগুলো ম্যাচে প্রায় কম বেশি হেরে যায়। বর্তমান কালে মানে বর্তমানের চেয়ে মানে অতীতে কালে বাংলাদেশ টিম ছিল অনেক শক্তিশালী এবং অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু ছিল বাংলাদেশের মাঝে, কিন্তু তবুও তারা কিন্তু বিভিন্ন ম্যাচগুলোতে দেখেছি তারা হেরে গেছে। কিন্তু আমি দেখলাম যে অতীতে যে বাংলাদেশ প্রায় ভারত সহ অন্যান্য টিমের কাছে হেরে যায়। আমি অনেকেই বলে যে ভারত নাকি পানি দিয়ে বাংলাদেশকে তলিয়ে দেবে, যার কারণে বাংলাদেশ ভারতের কাছে সহ অন্যান্য শক্তিশালী দেশগুলোর কাছে বাংলাদেশ টিম হেরে যায়। কিন্তু বর্তমান দেখতেছি বিগত এশিয়া কাপ বাংলাদেশ মানে স্বপ্ন দেখে যে এশিয়া কাপ তারা ক্রিকেট টিম থেকে তারা এশিয়া কাপটা হাতে নেবে। কিন্তু কালকে বা দুই একদিন আগে যে দেখতেছি যে ক্রিকেট খেলায় এশিয়া কাপ চালু হয়ে গেছে এবং বাংলাদেশ তাতে মানে খুব ভালো একটা পারফরমেন্স করছে, সেটা শুনছি। আমি কিন্তু দেখি নাই, যেহেতু 2015 সাল থেকে দেখা আমি বাদ দিয়ে দিছি। তারপরও দেখলাম যে ভারত এবং বাংলাদেশ আবারও সেই অতীতের মতো খেলা চালু হয়ে গেছে। কিন্তু আমি সেটাতে দেখলাম যে আজকে রাতে বাংলাদেশ এবং ভারতের ক্রিকেট খেলা হবে। কিন্তু একজন ফেসবুকে পোস্ট করেছে যে আপনার মোবাইলের চার্জ অনুযায়ী আপনি বলেন তো বাংলাদেশ জেতার সম্ভাবনা কত পার্সেন্ট। তো যেহেতু আমি বাংলাদেশের খেলা দেখি না এবং জানি যে বাংলাদেশ বরাবরের মতো আজকেও হারবে, তাই আমার ফোনের মধ্যে চার্জ ছিল ভাই মাত্র 18%। অনেকেই হয়তো আমাকে গালি দেওয়ার চেষ্টা করবেন, ভাই গালি দিয়ে কোনো লাভ নাই, কারণ আমি জানি বাংলাদেশ টিম মানে শক্তিশালী না অন্যান্য ক্রিকেট টিমের মতো। কিন্তু দেখি যে আমার ফোনে 18% চার্জ হওয়ায় আমি সেটা কমেন্টের মধ্যে লিখি, কিন্তু আমি পরবর্তীতে দেখতে পারি ফেসবুকে যে আবারও বাংলাদেশ ভারতের কাছে 56 বা 50 রানের মতো আর কি একটা কম বেশি টার্গেট নিয়ে হেরেছে। কিন্তু তারপরও যদি আমি কালকে একটা দেখলাম খেলা যে বাংলাদেশ পাকিস্তানের সাথে একটা ম্যাচ হতে চলছে, যদি এই ম্যাচটিতে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে বাংলাদেশ হয়তো এশিয়া কাপের আশাটা করতে পারে, যেটা 2015 বা 10 বছর বা 5 বছর ধরে যেটা বাংলাদেশ টিম স্বপ্ন দেখে যাচ্ছে যে এশিয়া কাপ তারা হাতে নেবে। কিন্তু আমি খেলা যদিও দেখা বাদ দিছিলাম, কিন্তু রাত 11টা বা 11:30টার দিকে দেখতেছি যে পাকিস্তান এবং বাংলাদেশের খেলা হচ্ছে। তো আমি বলছি যেহেতু বাংলাদেশ এত দূর পর্যন্ত এগিয়ে গেছে, হয়তো বা যদি আজ বাংলাদেশ জিততে পারে, তাই আমি ফোনটা নিয়ে বাংলাদেশের খেলাটা দেখা শুরু করলাম। কিন্তু দেখলাম যে না, বাংলাদেশের প্লেয়ার আগের থেকে অনেক দুর্বল এবং তাদের পরিকল্পনাগুলো ছিল মূল্যহীন বা ভিত্তিহীন, যার কারণে পাকিস্তানের কাছে মাত্র 135 রানে তারা হেরে এবং যে প্লেয়ারগুলো মানে এমন পরিস্থিতির মধ্যে বাংলাদেশকে ফেলে দিয়েছিল যে মোস্তাফিজার এবং আর কি তানজিম সাকিব তো আউট হয়ে গেল এবং আস্তে আস্তে এমন পরিস্থিতির মধ্যে ফেলে দিল যে দুই বলে দুইটা, মানে তিন বলে তিনটা ছক্কা, যার মধ্যে একটা ছক্কা হাঁকাতে সক্ষম হন, কিন্তু আর দুই বলে দুইটা ছক্কা অত সহজ না, যেটা ক্রিস গেইলের ক্ষেত্রে ঘটনাটা ঘটা অনেক সম্ভব ছিল। কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ হেরে গেল। 18 কোটি মানুষের যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, সেটা বাংলাদেশের ক্রিকেট টিম একদম ধূলিসাৎ করে দিল। তো আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করবেন, তো আমি শুধু সত্য কথাটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করবেন, অনেকেই গালিগালাজ করবেন, হয়তো বা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো আমি কিছু ভুল কিছু বলে থাকলে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশ এখনও শক্তিশালী টিম নয়, যদিও আগের টিমের চেয়ে অনেকটা দুর্বল হয়েছে এবং অনেক প্লেয়ারের পরিবর্তন আমরা দেখতে পাই বাংলাদেশ টিমে। আমি এখন বাংলাদেশ টিমের অনেকগুলো প্লেয়ারের নাম এখন আর বলতে পারি না, যেটা অতীতে বলতে পারছিলাম 2015 সালের দিকে।